হ্যালো গাইস, আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যাবো হচ্ছে আমরা ছবি তুলতে। এই দেখো বিকাশ এখন ফেস ওয়াশ করছে। এই যে দেব। আজকে হচ্ছে আমি যাব, দেব যাব, বিকাশ যাব আর সুরজ যাব। তো সুরজ আসছে। তো আজকে কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো। দেখা হচ্ছে যেখানে আমরা ছবি তুলতে যাবো ওখানে গিয়ে। টাটা। এই যে সুরজ এসে গেছে।
চেঞ্জ হবে, গেটা চেঞ্জ হবে, এটা চেঞ্জ, এটা চেঞ্জ।
ভাই এই গরমে কালো জামা,
গরমে মানে মরবো পাগলা জুতা
তুই তো মানা বললি।
দেখো আমিও কালো কালারের গেঞ্জি পরেছি।
চেঞ্জ হবে এটা।
হাতে মেলা ফুলাতে ফুলাতে
দেখ একটা ভুলে আছে কিন্তু মাকে গিয়ে বল স্ট্যান্ডটা দিতে, আলমারি থেকে।
আহ তুই ধরে গেছি।
দেখো গেট আপ দেখো খালি এদের।
আমাকে এটা ওটা দেখা।
ওই মাঠে দেখি
এই যে পুরো আলমারি থেকে নতুন প্যান্ট জামা বের করে নিয়েছে।
হ্যাঁ,
ভাই এটা কি ভাই, কালো মাস্ক?
এটা দিয়েই তো ভিডিওটা করবো
এই দেখো ওরা আবার কি ইনস্টাগ্রামের জন্য ভিডিও করবে, তার জন্য কালো মাস্ক কিনেছে। দেখি পর দেখি কেমন লাগছে।
ভালো লাগে
তোর ব্যাকগ্রাউন্ডটা একটুখানি বাজে হয়ে যাচ্ছে।
তোমার দিকে এবার এটা ভালো লাগে।
চলো
ওই ঘুরে দেখি
তো গাইস আমরা বেরিয়ে পড়লাম। আজকে কিন্তু প্রচুর রোদ্দুর, তোমরা হয়তো বুঝতে পারছো। এই হচ্ছে আমাদের পাড়া, আর দেখো এরা পিছনে।
আমার ভিডিও
তো এখন দেব ছবি তুলতে ব্যস্ত।
হালকা মুখটা আউট এদিকে ঘুরবে, আউট এদিকে ঘুরবে, আমার দিকে হালকা ঘুরবে। হ্যাঁ
ভাই এটা কি করছিস?
গাড়ি সামনে, গাড়ি সামনে
দেখো এইখানকার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দারুণ, দেখো তোমরা। দেব লজ্জা পাচ্ছে, দেব আমাদের সাথে প্রথমবার ছবি তুলতে এলো, একটু লজ্জা পাচ্ছে। আর আমার পিছনে দেখো কি এটা, এই গরুটা অনেক শান্ত আছে। তো আজকে আমরা কি ছবি তুলছি সেটা তোমাদেরকে লাস্টে দেখাবো।
হ্যাঁ এই তো এই বললাম।
চল ধর রে,
তো গাইস এখানে আমাদের ছবি তোলা হয়ে গেছে, এবার যাবো হচ্ছে অন্য লোকেশনে।
ধর ধর ধর।
বিকাশ এখন এখানে ভিডিও করতে লজ্জা পাচ্ছে, এত লোক আছে বলে। সেখানে যাবো হচ্ছে অন্য লোকেশনে।
এই এটা কি করে নে
এই গরুটা না প্রচুর শান্ত। এই
লক্ষ লক্ষ করছে।
চ চ চ ভাই চ।
ওই জলে ফুটে তো হয়।
হাই
ও প্র্যাকটিস করছে, ও প্র্যাকটিস করছে কি রিলস করবে।
ডিলিট হয় এখানে, ডিলিট হয়। ওই রাহুল বাজাই না, ইউটিউবে দেখি
দেখো আমাদের লোকেশনে আমরা চলে এসেছি, সেকেন্ড লোকেশন। এই যে সব বিকাশ এখন জামা চেঞ্জ করছে। দেখো এখানে একদম সরু রাস্তা, চারপাশে শুধু গাছ।
ভাই কি বলছিস জোরে বল।
তুই তো এটা ছেড়েছিস রাহুল, আমি তোর ওই ছবিটা ভাইরাল করবো, মনে আছে তো কোন ছবিটা? তো ইউটিউব চ্যানেলে ভাইরাল করবো ওটা।
এই যে এখন জঙ্গলে বসে ছবি তোলা হচ্ছে। তো গাইস আজকের মতো আমার ছবি তোলা হয়ে গেছে, এবার যাবো হচ্ছে আমরা চা খেতে। তো কোথায় চা খেতে যাবো সেটা তোমার সাথে শেয়ার করবো। এটা মনে হচ্ছে লাস্ট ছবি তোলা হবে, তারপরে যাবো হচ্ছে আমরা চা খেতে। তো গাইস আমরা আবার একটা লোকেশনে চলে এসেছি ছবি তোলার জন্য। এই লোকেশনটা দেখো, এদিকে পুরো কাশ ফুল আর এই গাছটা দেখো খালি। তো আপাতত আমরা এখানে আছি, মানে এর আশেপাশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, এখানে আমরা প্রায় ছবি তুলতে আসি। তো আজকে আমরা এখানে ছবি তুলবো এবার। তো গাইস এখন এরা ছবি তুলতে ব্যস্ত এই রোদ্দুরে, আর আমি দাঁড়িয়ে আছি হচ্ছে এই এই যে পিলপেটার ছাওয়াটায়। আবার কোথায় আসছিস ভাই?
এখান থেকে ব্যাকগ্রাউন্ডে গাছটা নেবো তো।
ভাই জাস্ট দারুণ লাগছে দেখো খালি আকাশটা আর এই ব্যাকগ্রাউন্ড। এখানে ধান চাষ করেছে, আর এখানে হচ্ছে এদিকে উলু জঙ্গল কিছু আছে, আর ওই যে কাশফুল। জাস্ট লাগছে দেখো খালি। আর রোদটা তোমরা বুঝতেই পারছো ছাওয়া দেখে। তো গাইস আজকের মতো ছবি তোলা আমাদের কমপ্লিট। এই দেখো সবাই এখন এখান থেকে এবার যাবো যে চা খেতে। কিন্তু দেখো এই লোকেশনটা হচ্ছে সব থেকে বেস্ট লোকেশন। তো গাইস আমরা চা খেতে এসে গেছি তেমনির পোল। এই যে আমার চা হাফ শেষ হয়ে গেছে। তো হ্যালো গাইস আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার যাবো হচ্ছে বাড়ির দিকে। আমি গাড়ি চালাচ্ছি, তো এবার ডাইরেক্ট বাড়ি দিকে দেখা হচ্ছে। তো গাইস আমরা ছবি ফবি তুলে বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।